দু হাজার ছাব্বিশ সালের নতুন আপডেট নিয়ে চলে এসেছি লাক্সামবার্গের কাজের ভিসা নিয়ে। দু হাজার ছাব্বিশ সালে দেশটিতে বর্তমান সময়ে প্রচুর পরিমাণে ওয়ার্কার শর্টেজ। আপনি চাইলে যে কোনো পেশা নিয়ে বর্তমান সময়ে আসতে পারেন লাক্সামবার্গে। আপনারা সকলেই জানেন, পৃথিবীর সবচেয়ে ধনী দেশ হচ্ছে লাক্সামবার্গ। আর এই দেশটিতে এই সময় প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে ইন্ডিয়ান, বাংলাদেশি, নেপালি ক্যান্ডিডেটের জন্য। আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব লাক্সামবার্গ আনস্কিল জব দু। বর্তমান সময়ে লাক্সামবার্গের যে সমস্ত জব হাই ডিমান্ডে রয়েছে, delivery boy, electrician, welder, teacher, warehouse worker, housekeeper, pizza maker, forklift operator, nurse, sales, child care assistant, gardener, cashier, carpenter, tailor, butcher, A C technician, truck driver. বর্তমান সময়ে এই সকল পোস্টে প্রচুর পরিমাণে কর্মী নিচ্ছে লাক্সামবার্গ। এছাড়াও আরও কিন্তু বিভিন্ন সেক্টর আছে। আপনার যদি এখান থেকে যে কোনো একটা সেক্টরে দক্ষতা থেকে থাকে, তাহলেও কিন্তু ইউরোপের আপনি সবথেকে ধনী দেশ লাক্সামবার্গে আবেদন করতে পারেন সম্পূর্ণ ফ্রিতে। মাসে আপনাকে বেতন দেওয়া হবে পাঁচ থেকে সাত লক্ষ টাকার মতো। বর্তমানে লাক্সামবার্গে স্কিল্ড অ্যান্ড আনস্কিল্ড দুই ক্যাটাগরির জবই কিন্তু অ্যাভেলেবেল আছে। তবে যে সকল জবগুলো আনস্কিল্ড ক্যাটাগরির মধ্যে রয়েছে, সেই সকল জবের জন্য প্রয়োজন হবে না কোনো রকম দক্ষতা, কোনো রকম শিক্ষাগত যোগ্যতা, না কোনো আইএলটিএসের দক্ষতা, না কোনো ভাষাগত দক্ষতা। লাক্সামবার্গের জন্য আপনি দুই বছরের ওয়ার্ক ভিসা পেয়ে যাবেন। আর এই সকল জবের জন্য কোনো রকম এজ লিমিটের প্রয়োজন নেই। আপনি যদি একেবারে নতুন হয়ে থাকেন, তবুও আপনি যে কোনো জবের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। প্রতিটি জবের জন্য আপনাকে সর্বনিম্ন বেতন দেওয়া হবে তিন হাজার ইউরো থেকে ছ হাজার ইউরো পার মান্থ। লাক্সামবার্গের ভিসা পাওয়ার জন্য আপনার মাত্র সময় লাগবে সাত থেকে আট দিন, অর্থাৎ প্রসেসিং টাইম খুবই কম। আপনারা চাইলে যে কোনো জবের জন্য খুবই সহজে আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। আপনারা কিভাবে এই সকল জবের জন্য অ্যাপ্লিকেশন করবেন, সবকিছুর প্রসেস আমরা কিছু সময়ের মধ্যেই আপনার সাথে শেয়ার করব। বর্তমান সময়ে লাক্সামবার্গের ভিসা অ্যাপ্রুভাল রেট হচ্ছে নাইনটি পার্সেন্ট, অর্থাৎ আপনারা যদি একশো জন অ্যাপ্লিকেশন করেন, তার মধ্যে নব্বই জন লোকেরই কিন্তু ভিসা হচ্ছে। মনে রাখবেন, যে দেশের ভিসা রেশিও বেশি, সেই দেশের ভিসা পাওয়ার পসিবিলিটিও কিন্তু বেশি। এছাড়াও ইউরোপের যে আদার্স দেশগুলো রয়েছে, তাদের তুলনায় লাক্সামবার্গের জব পাওয়ার কম্পিটিশন কিন্তু খুবই কম। পৃথিবীর সবথেকে ধনী দেশ হওয়া সত্ত্বেও এই দেশটির লোকের ওয়ার্কার নেওয়ার তথ্য কিন্তু অনেকেরই অজানা। এছাড়াও আপনাদের জন্য একটা বড় সুবিধা হচ্ছে, মোস্ট অফ the জবেই আপনাকে ফ্রি ট্রাভেল এবং ফ্রি অ্যাকোমোডেশন ও ফ্রি ফুডের ব্যবস্থা করে দেওয়া হবে। এছাড়া লেবার ক্যাটাগরি জবে ফার্ম জবস বা লেবার ক্যাটাগরি জবসই না, আরও অনেক ধরনের আনস্কিল জব কিন্তু রয়েছে। আপনারা যে কেউই চাইলে কিন্তু এইসব জবের জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন। এছাড়াও আনস্কিল জবের জন্য মাল্টিপল পজিশন রয়েছে, সেই সমস্ত তথ্য নিয়েও আপনাদের সাথে ডিটেলসে আলোচনা করব।
যেমন sales, hospitality, construction, factory worker, warehouse job, agriculture, domestic help, delivery jobs, এরকম বিভিন্ন ক্যাটাগরিতে কিন্তু আনস্কিল জবগুলো রয়েছে। আপনারা চাইলে যে কোনো ক্যাটাগরিতে আপনারা আবেদন করে জব নিতে পারেন। তো আজকের ভিডিওতে আমরা শেয়ার করব আপনাদের সাথে কি কিভাবে আপনি এই আনস্কিল জবগুলো খুঁজে পাবেন অথবা কিভাবে আপনারা অনলাইনের মাধ্যমে এখানে আবেদন করবেন জবের জন্য। ভিডিওটি না টেনে আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা নিজেও চাইলে লাক্সামবার্গের জবের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন আর লাক্সামবার্গের জব আপনারা নিতে পারবেন। আর যারা আজকের আমার ভিডিওটা প্রথম দেখছেন, তাদের কাছে একটা রিকোয়েস্ট করব, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। লাক্সামবার্গের জব অ্যাপ্লিকেশন করার জন্য আমরা সরাসরি চলে আসব একটা গভর্নমেন্ট ওয়েবসাইটের ওপর, যেখানে আপনি চাইলে স্কিল্ড এবং আনস্কিল্ড বোথ প্রকারের জব আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। যাদের কোনো ধরনের শিক্ষাগত যোগ্যতা নেই বা কোনো এক্সপিরিয়েন্স নেই, তারাও চাইলে এখানে আবেদন করতে পারেন। অ্যাপ্লাই করার জন্য আপনাদেরকে সবথেকে সহজভাবে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এই টেক্সটটি নিয়ে আর কোনো পরিবর্তন প্রয়োজন হলে আমাকে বলতে পারেন।
লাক্সেমবার্গের জব অ্যাপ্লিকেশন করার জন্য আপনারা চলে আসবেন গুগলে। গুগলে এসে সার্চ করবেন লাক্সেমবার্গ জব। দেন এখানে আপনারা মুভি জব নামের একটা লাক্সেমবার্গের রিক্রুটমেন্ট মানে এজেন্সি বা জব পোর্টালের লিঙ্ক পেয়ে যাবেন। বাট আপনারা এইটাও যেতে পারেন, এখানে গেলে অনেক জব পাবেন। বাট আমি আজকে আপনাদের ভিন্ন একটা প্রসেস দেখাবো। আপনি এখানে দেখেন ওয়ার্ক ইন লাক্সেমবার্গ, এটারও একটা লাক্সেমবার্গের অফিসিয়াল একটা ওয়েবসাইট রয়েছে যেটা তাদের রাষ্ট্রীয় ভেরিফাই, যেমন এল ইউ দেওয়া আছে। আরেকটা হচ্ছে আপনার নিচে গেলে অনেক জব দেখতে পারবেন, এই যে ফাইন্ড জব ইউই, এই ওয়েবসাইটটা দেখতে পারবেন আপনারা। সো এখানে প্রচুর ওয়েবসাইট আসবে, আপনার যেটা মনে হয় এটাই যাবেন। আপনার এল এইচ এস নামের এটা দিয়ে পূর্বে আমরা দেখাইছিলাম কিভাবে এটা জব অ্যাপ্লিকেশন করে। সো এখন আজকে আমরা লিঙ্কডইন, একটা বিশ্বস্ত প্ল্যাটফর্ম, লিঙ্কডইনের মাধ্যমে জব অ্যাপ্লিকেশন করবো, ঠিক আছে? সো এখন দেখেন এখানে ছয় হাজার প্লাস জবস আছে। আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করলে দেখবেন লিঙ্কডইনের জব পোর্টালে চলে আসবে। সো লিঙ্কডইনের জব পোর্টালে যখন আপনি ক্লিক করবেন, সেখানে হয়তো একটু লোড নিতে পারে, আপনার যদি নেট ভালো থাকে তাহলে লোড নেবে না। এখানে আসার পরে দেখেন আপনার ল্যাঙ্গুয়েজটা সম্ভবত লাক্সেমবার্গের যে ল্যাঙ্গুয়েজ আছে ওইটা থাকবে, আর আপনি এটাকে ইংলিশ করে নেবেন। আমি দেখে আমার ডেস্কটপে ইংলিশ করে নিচ্ছি। দেন বিষয়টা হচ্ছে যে আপনার প্রত্যেকটা জবের জন্য আলাদা আলাদা আপনার ভ্যাকেন্সি থাকে। এখন আপনি যদি চান ওয়্যার হাউস রিলেটেড অ্যাপ্লাই করবেন, তাহলে আপনাকে ওয়্যার হাউস রিলেটেড যত কোম্পানি আছে ওগুলো খুঁজতে হবে। আপনি যদি ওয়েটার হন তাহলে রেস্টুরেন্টে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? সো এই টাইপের বিভিন্ন কাজের জন্য বিভিন্ন কোম্পানি খুঁজতে হবে। এখন আমি তো আপনাকে সব কোম্পানি খুঁজে দেখাতে পারবো না, আপনি এটা খুঁজে নেবেন। এখন আমি জাস্ট একটা যে কোনো একটা ফিল্ডে অ্যাপ্লাই করে আপনাকে দেখাবো। এখানে দেখেন প্রচুর জব আছে। দেন এখানে আপনি চাইলে আপনার অকুপেশন লিখে সার্চ করতে পারেন, দেন হচ্ছে আপনি আবার ট্রাই করতে পারেন। সো আমি এখানে ওয়েটার লিখে সার্চ করে দিই, যেহেতু আপনার একটা জব আমি অ্যাপ্লাই করে দেখাবো। সো ওয়েটার লিখে সার্চ করার পরে এখানে জব চলে আসছে। সো আমরা এখন ওয়েটার জব খুঁজবো। একটা জবস আমি এখানে সিলেক্ট করে রাখছি, দেখেন এই যে ওয়েটার ওয়েটার্স। সো এখানে দেখেন জবটা জবটা কিন্তু লাক্সেমবার্গে, এই যে লাক্সেমবার্গ তিন দিন আগে জবটার জন্য পোস্ট করছে, ঠিক আছে? যেখানে আপনি এরকম জব পাইলে অ্যাপ্লাইতে ক্লিক করবেন। অ্যাপ্লাইতে ক্লিক করার পর আপনাকে একটা কোম্পানি মানে কোম্পানির ওয়েবসাইটে নিয়ে আসবে। দেন সেখানে গিয়ে অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পরে হচ্ছে আপনি এইখান থেকে হচ্ছে আরেকটা পোর্টালে চলে আসবেন, ঠিক আছে? যেটা ফ্রান্স ভাষায় আছে, ফ্রেঞ্চ, আপনি এটাকে ইংলিশ করে নেবেন, ঠিক আছে? সো ইংলিশ করে নেওয়ার পরে হচ্ছে আপনি দেখতে পারবেন এখানে আপনার একটা পেজ ওপেন হবে, যেখানে আপনার ডেসক্রিপশন থাকবে, আপনার একটা ফর্ম থাকবে। আমি এটাকে ছোট করে আপনাকে দেখাই। সো আপনার এই যে একটা ফর্ম, এই পুরো ফর্মটাকে আপনাকে পূরণ করতে হবে, ঠিক আছে? সো এই যে first name, last name, email address, তারপরে একটা পাসওয়ার্ড দিতে হবে আপনার জবের। এইভাবে আপনারা আপনাদের সিভি কভার লেটার সাবমিট করবেন। এখানে নিচে দেখবেন আপনার সিভি কভার লেটার সাবমিট করার অপশন আছে, এই যে your CV, তারপরে হচ্ছে আপনার অ্যাকসেপ্টেড, এইভাবে দিয়ে অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে হচ্ছে অ্যাপ্লাই হয়ে যাবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে যারা সিভি কভার লেটার বানাতে পারবেন না তারা আমাদের নক করতে পারেন। আর বিশেষ করে আজকে আমি খুব টায়ার্ড, এই জন্য হচ্ছে আপনাদের টায়ার্ড থাকার কারণে হচ্ছে আপনাদের ভিডিওটা সুন্দরভাবে বোঝাতে পারলাম না। যাই হোক, আপনারা বিস্তারিত আমাদের এই অ্যাপ্লাই রিলেটেড যত কোশ্চেন আছে সব আমাদের করতে পারেন, বাট কেউ ভিসা রিলেটেড কোশ্চেন করবেন না। যখন আপনি ভিসা মানে অ্যাপ্লাই কাজ সম্পূর্ণ হবে, আপনি অফার লেটার পাবেন, তখন হয়তো আপনি ভিসা রিলেটেড কোশ্চেন করতে পারেন, ঠিক আছে? ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্তই।